লাল কেন? বের করে।
শুক্রবারে হুট করে ম্যাডাম সকালবেলা বলতেছে যে সাগর পাড়ে যাবে। এই কথা শুনে তো আমার মেজাজ এত গরম হইতেছিল, না পারতেছিলাম কিছু বলতে, না পারতেছিলাম চুপ থাকতে। রোজা থেকে এই সমুদ্রের পাড়ে এই সকালবেলা যাওয়া, যে রোদ, এই রোদের মধ্যে যে কি খারাপ লাগে এটা আসলে তারা বুঝে না। বুঝবে কি করে, তারা তো বাসায় গিয়ে বসে থাকবে, আর আমার বাসায় গিয়ে দুনিয়ার কাজ আছে। আমি সকালবেলা কাপড় আয়রন করতেছিলাম, দুই ঝুড়ি কাপড় ছিল। তো ওই সময় আমার ম্যাডামের মেয়ে ডাক দিয়ে বলে যে ওনারা সাগর পাড়ে যাবে রেডি হইতে। কি করব, কিছু না বলে রেডি হয়ে চলে আসলাম সাগর পাড়ে। দেখেন সাগর পাড়ে পাখিকে খাবার দিছে, কিন্তু তারা এখনো খায় না। প্রায় 1 ঘন্টার মতো ওই সাইডে বসেছিলাম, এখন আবার এই সাইডে এসে একটু আবহাওয়া নিচ্ছে। হাওয়া খুব ভালো ছিল, কিন্তু গরম ছিল প্রচুর, অনেক রোদ ছিল, এই রোদে টিকা যাচ্ছিল না। তারপর আবার রোজা থেকে এই রোদের মধ্যে বসে থাকা আসলে অনেক খুবই খারাপ লেগে গেছিল আমার। বাসায় এসে আমি ফল টল কেটে ঘুমাইছিলাম। ঘুম থেকে উঠে দেখি আমার ম্যাডাম হাজবেন্ড অনেকগুলো মাছ নিয়ে আসছে। টুনা মাছগুলো যখন নিয়ে আসছে তখন আমি একটা ঢাইলা দিছি বলের মধ্যে। এগুলো হচ্ছে রোজার মাসে এরা তো প্রতিদিন দেখেনি যে আমি কিভাবে টুনা মাছ ভাজি। মাছগুলো প্যাকেটিং করে ফ্রিজে রেখে দেওয়ার পরে এখানে আমি মাছ ভাজতেছিলাম ইফতারের জন্য। আমার মা এই মাছগুলো ভাজা দেখা আমাকে বলে যে এই মাছগুলো আমি যেভাবে ভাজি সেভাবে নাকি তার অনেক খাইতে মন চাইছে। বাংলাদেশে আসলে এই মাছ পাওয়া যায় অনেক দাম। আর আমার মা আমাকে গতকালকে বলতাছে যে তুই আমার জন্য এই মাছ কয়েক পিস ভাইজা নিয়ে আবি। এই কথা শুনে তো আমি এমন হাসতে হাসতে আমার মনে করেন যে অবস্থা খারাপ হয়ে গেছে যে এই মাছ আমি এখান থেকে ভাইজা নাকি নিয়ে যাবো। তারপর আমি বললাম যে আচ্ছা ভাইজা নেওয়া যাইতে হইব না, আমি বাংলাদেশে গেলে যে চিটাগাংয়ের একটা পেজ আছে, পেজের থেকে আমি বক্স কার্টন ধইরা আমি মাছের অর্ডার করবো নি। ওই পেজটাতে চিটাগাংয়ের অনেক ধরনের মাছ আছে, টুনা মাছ সহ আরো অনেক মাছ আছে। তো একবারে এক বক্স অর্ডার করলেই অনেক মাছ আসবে। টাকা তো কামাইতেছি, তো টাকা যদি শখে পূরণ না করতে পারে তাহলে এই টাকার কোনো মূল্য আছে বলেন? এখানে মুরগির মাংসগুলো ফ্রাই করে নিছি। তো আজকে আমি কি রান্না করতেছি, কাবুলি না, আমি আজকে মাগলুবা রান্না করতেছি। তো ম্যাডাম হাজবেন্ড আবার মাগলুবা অনেক বেশি পছন্দ করে, তো আমারে বললো যে মাগলুবা রান্না করতে। এই ইদানিং রমজান মাসে ওদের পছন্দ মতো খাবার রান্না করে, আমি কিছু আমার পছন্দ মতো করি না। মুরগির মাংসগুলো আলাদা ফ্রাই করে নিছি, ভাতগুলো ওইখানে সবজিগুলো রান্না করা হয়ে গেছে, এক এক করে সুন্দর করে আমি সাজাই দিচ্ছি। যদিও ইফতার করার পরে আর কোনো কিছু খাওয়া দাওয়া ভাল লাগে না, তারপরে ওরা কি করে রাত 8টার সময় খাওয়া দাওয়া করে ঘুম দেয়।
شيلي شيلي هذا هرجي. استغفر. شوفي خرابيش.
আমি অল্প একটু মাছ আর ভাত আর তরকারি নিয়ে আসি, আনার পরে রুমে আমি 10টা পর্যন্ত বসে বসে ফোন টিপি, তারপরে 10টার পরে খাওয়া দাওয়া করে আমি ঘুমাই।
রাতের বেলা ভাত খেতে আমার ভাল লাগে না, এজন্য আমি রাতের বেলা তারপরও এখন রমজান মাসে খাচ্ছি, কারণ একবারে না খেলে আবার শরীর অসুস্থ হয়ে যাবে। হাবিজাবি অনেক কিছু কিনে নিয়ে আসে, কিন্তু ওই জিনিসগুলো আসলে শরীরের জন্য স্বাস্থ্যকর না, তেলের জিনিস, এর জন্য ওগুলো আমি একটু কম খাই। রান্না বান্না শেষ, তো এই যে আমি এখন হটপটটা ঢাইকা দিব, আটকায় দিব। তারপর এখানে আমি গেমাত বানাইছি। 3:30টার সময় রান্নাঘরে আসছি, 4টার সময় ম্যাডামের হাজব্যান্ড রান্নাঘরে এসে বলতেছে যে গেমাত বানাইতে। আমি প্রথমে বলছিলাম যে আমার হাতে সময় নেই, আমার অনেক কাজ বাকি আছে। পরে উনি কিছু বলে নাই, চলে গেছে। পরে ভাবলাম যে না, ওনার হয়তো খাইতে মনে চাইছে, পরে আমি আবার বানাইলাম অনেকগুলা। আসলে আমাকে যদি কেউ কিছু বলে, আমি যদি সেই কথা না রাখতে পারি, আমার অনেক খারাপ লাগে। তখন মনে মনে ভাবি হয়তোবা ওনার এই জিনিসটা খুব বেশি প্রয়োজন, কিংবা ওনার এই জিনিসটা খেতে মন চাইছে, এই জন্যই তো আমাকে বলছে। যাই হোক, আমি যে গেমাতগুলা বানাইছি, বানাই যে সুন্দর করে মধু দিয়া দিলাম, এখন আমি কাবার করে রেখে দিব।
আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, এটা হচ্ছে কাঁঠাল। আমি এতদিন যাবত এখানে আছি, তো ওমানে আমি এখন পর্যন্ত কাঁঠাল দেখি নাই, কিন্তু এটা জানি আমার ম্যাডাম হাজব্যান্ড কোত্থেকে নিয়ে আসছে, কিন্তু ভিতরে বিচি নাই। তো কয়েকদিন ধরে ফ্রিজে পড়ে আছে, আমি খুলিও নাই দেখিও নাই যে এটার ভিতরে কি। তো গতকাল খুলছি, যে দেখি যে এটা কাঁঠাল, এমন লাল কেন? ও বিচি আছে তো, দেখেন একটা খুইলা দেখাই, এই যে বিচি দেখছেন, এই যে কাঁঠালের বিচি। তো কেউ খায় নাই, আজকে কয়েকদিন ধরে আনছে, কেউ খায় নাই। তো এখন এটা আমি ফালাই দিব, আমি নিজেও খাইনি কারণ কাঁঠাল আমার পছন্দ না। আর এটা কেমন যেন লাল লাল দেখা যাচ্ছে, কিন্তু ঘ্রাণটা খুব মিষ্টি মিষ্টি ঘ্রাণ আসতেছে। তো ফালাই দিব এখন এগুলা। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আর ওমানে যারা আছেন আমার ভিডিও দেখেন, বলবেন যে আপনারা কি ওমানে কাঁঠাল খাইছেন কখনো? লাল মনে হয় মেডিসিন দিয়ে লাল বানায় ফেলছে। আমাদের দেশে কাঁঠাল কি লাল হয়? হলুদ হয় তাই না? এটা লাল, এই জন্য আমার রুচিতে আসে নাই কেন জানি। আমি এখানে একটা চুলের জন্য, আমার চুলের জন্য একটা টোনার বানাচ্ছি। এখানে মেথি দিছি 2 চামচ আর তেজপাতা, তারপরে অল্প পানি দিছি। এটার আমি 10 মিনিট পরে জাল, মানে 10 মিনিট ভরে আমি এটাকে জাল দিতে থাকবো। তো এইভাবে আমি চাল কমায় রাখছি, আস্তে আস্তে হতে থাকুক, আমি অন্যান্য কাজ করি। তো এটা হইলে পরে আমি ঠান্ডা করে একটা বক্সে রেখে দিব ফ্রিজে। তো চুলে দেওয়ার আগে বের করে রাখলে এটা হচ্ছে, তারপরে একটু নর্মাল হইলে, ঠান্ডাটা চুলে দেওয়া যাবে না, নর্মাল হলে চুলের গোড়ায় গোড়ায় দিলে গোসল করার 2 ঘন্টা আগে কিংবা আগের দিন রাতে দিলেও হবে।
দিয়ে তারপরে হচ্ছে চুলে রেখে দিয়ে শ্যাম্পু দিয়ে ওয়াশ করে ফেললে চুল অনেক মনে করেন মজবুত হয়, চুলের গোড়া শক্ত হয়, চুল পড়া বন্ধ হয়। কয়েকদিন ব্যবহার করছি কিন্তু আবার রোজ রমজান মাসে ব্যবহার করা হয় না। তো ভাবলাম যে আজকে বানায় ফেলি, আলসামি ঠেলায় বানানো হয় না। তো এইগুলা হচ্ছে বানাই, চুলায় হইতে থাকুক, আমি অন্যান্য কাজ করি। এখানে আমি মেশিনে কাপড় চোপড়ও দিছি, এই যে কাপড় চোপড় অর্ধেক দিছি আর অর্ধেক এখানে নিচে রাখছি, দুইবারে ধুয়া ফেলবো। আর এই যে এই অর্ধেক হয়ে গেছে, মেশিন বন্ধ হয়ে গেছে। এখন এটারে আবার এখানে পানি চিপড়ানোর জন্য দিব। বাইরে রোদ উঠে গেছে, তো কাপড় চোপড়গুলো আগে ধুয়ে ফেলি, তারপরে অন্যান্য কাজ করি, নাহলে একটু পরে রোদ উঠলে পরে আরও বেশি খারাপ লাগবে। রোদ এখনও তেমনভাবে উঠে নাই, যতটুকু উঠছে অত বেশি তাপ নাই, একটু পরে আবার রোদের তাপ বেশি হবে। তাই ভাবলাম যে এখন এগুলো আগে ধুয়ে ফেলি। ফয়সালে কোনো সারা শব্দ নাই, দেখি ফয়সালে কি করে। ও দেখেন ঘুমাইতেছে, কেমনে ঘুমায় দেখেন, পাও দুইটা সোফার উপরে, মাথাটা নিচে, ও এমনি ঘুমায়। এর জন্য আমি কাপড় চোপড় ধুইতাছি, ওর কোনো শব্দ নাই। আমি কই, কি ব্যাপার ফয়সাল কই গেল? ও চুপচাপ থাকলো, আবার টেনশন লাগে যে কি না কি আবার হয়ে যায়, আল্লাহ জানে কি করে। তখন দেখি না ঘুমাইতাছে, থাক ঘুমাক, জ্বালানা বন্ধ করে দেব, রোদ আসতেছে, ঘুমাক তাহলে। রাতে ঘুমায় না ও, রাতে জায়গা থাকে, ঘুমায় না।
দেখেন আমার ম্যাডাম স্কুলের জন্য কি কি নিয়ে আসছে। স্কুলে ম্যাডামের কিছু টিচার আসবে অন্য স্কুল থেকে, তো তাদেরকে গিফট দিবে। এটা ছিল পারফিউম সেট, দুইটা পারফিউম ছিল, চকলেট ছিল, আরো কি কি যেন ছিল। এটা আরো এক মাস আগে কিনা ম্যাডামের রুমে রেখে দিছিল। প্রতিটা গিফটের উপরে কাকে কাকে দিবে নাম মেনশন করা আছে, ম্যাডাম একটা সুন্দর চিরকুট লিখে দিছে। তো আমি এগুলা গাড়িতে এনে রেখে গেলাম, পরের দিন সকালবেলা এগুলো সব নিয়ে যাবে। সাদা সাদা ব্যাগ দেখছেন, এখানে আর অনেক গিফট আছে। আসলে আমার ম্যাডাম স্কুলে টাকা অনেক বেশি খরচ করে। স্কুলের স্টুডেন্টদের জন্য অনেক গিফট আছে, আবার অন্য স্কুল থেকে যে টিচাররা আসবে তাদের জন্য এই গিফটগুলো। আরও ফুল আনছে, এগুলো ফ্রিজে রেখে দিছি। ফুলগুলো বাইরে রাখা যাবে না, এর জন্য ফ্রিজে রাখছি। আজকের ভিডিও এখানে রাখছি, দেখাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।